সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা আমাদের শহীদদেরকে যেভাবে স্মরণ করছি, আমাদের একজন বক্তা অলরেডি বলেছে, আমরা যেন তাদেরকে ভুলে না যাই। আপনারা যারা গোলাপগঞ্জের আছেন, যারা হবিগঞ্জের আছেন, মৌলভীবাজার সুনামগঞ্জের আছেন, যার যার এলাকার আমাদের শহীদ ভাইদেরকে আপনারা স্মরণ করবেন, তাদের পরিবারের সাথে দেখা করবেন, তাদের দুঃখ দুর্দশা আপনারা শেয়ার করবেন। আপনারা জানেন, আমরা তাদের সাথে সাক্ষাৎ করে বলেছি, আমরা আপনাদের সন্তান। আপনারা একটা সন্তান হারিয়েছেন, আপনাদের লক্ষ কোটি সন্তান সারা দেশে আছে। এটাকে আমরা ভুলে গেছি? তাহলে আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে আমাদের এই শহীদ পরিবারগুলোতে তাদের সাথে সাক্ষাৎ করবেন, তাদের পাশে দাঁড়াবেন। আমরা আমাদের শহীদদের ভুলবো না, আমাদের যে ভাইরা আহত হয়েছে আমরা তাদেরকে ভুলবো না, আমরা সবসময় তাদের পাশে থাকবো। আমরা এই ছাত্র জনতার সরকারের পাশে থাকবো। পরিশেষে আমি বলতে চাই, যারা ক্ষমতার খুব কাছাকাছি আসে মনে করছেন, যে সমস্ত দলের ভাই বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, এদেশের মানুষ অবশ্যই স্বৈরাচারকে মুক্ত করে কোনো না কোনো সরকারকেই তো গ্রহণ করবে। আপনারা জনগণের আস্থার জায়গা হন, নিজেদের মধ্যে কামড়াকামড়ি চামড়াচামড়ি করবেন না। এদেশের মানুষ আর কোন কামড়াকামড়ি স্বৈরাচারী সরকার দেখতে চায় না। আমরা বলতে চাই, আপনাদের মধ্য থেকে, আমাদের মধ্য থেকেই তো কেউ না কেউ সরকার হবে। আপনারা জনগণের জন্য কাজ করুন, জনগণের পাশে দাঁড়ান, দুঃখ শেয়ার করুন। জনগণ যাদেরকে ভালো মনে করবে তাদেরকে ম্যান্ডেট দিয়ে সংসদে পাঠাবে। তো সবাইকে আবারও আজকের অনুষ্ঠানে এসে এই জনসমাগম করা এবং শহীদদেরকে স্মরণ করা, সবার জন্য দোয়া করার এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী সহ সকল প্রতিষ্ঠানকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দেলোয়ার হোসেন শিশির ভাইকে।
পাইছেন?
আমরা বলতে চাই, আমাদের বহুনীতি শহীদ ভাইয়ের রক্ত, আমরা এই দেশে ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে।
আচ্ছা, দিলাম আমি। দিলাম, সমন্বয়ক এরা আছে, পরিচিত আছে, দিলাম না।
তো এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি boisommo বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কমিটির সহ সমন্বয়ক ফয়সাল হোসেনকে।
কে নাম কিটা?
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বন্ধুগণ,
এখন যে তার নাম কিটা?
আজকে কেন্দ্রীয় ঘোষণা অনুসারে আজকের শহীদি মার্চে আমরা শহীদদের স্মরণে আজকে এখানে শহীদি মার্চ করার জন্য অবস্থান গ্রহণ করেছি।
ফয়সল আহমদ। আজকের লাগি তো প্রধান নারী।
আজকে দায়িত্ব কেউ জানি না।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকের এই শহীদি মার্চে আমি স্মরণ করতে চাই আমার সহযোদ্ধা।